প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব প্রশ্নপত্র তৈরি করার জন্য পেজ কিভাবে সেট আপ করতে হয়। চলুন তাহলে আমরা একটা প্রথমে ওয়ার্ড ফাইল খুলি। ওয়ার্ড ফাইল খোলার পরে আমরা এখানে আমাদের নাম দিয়ে ফাইলটি সেভ করব। আমি আমার নাম দিয়ে সেভ করলাম ফাইলটি। ফাইলটি ওপেন করব। ফাইলটি ওপেন করার পর আমরা এখানে দেখতে পাবো পেজ লেআউট। পেজ লেআউটের এখানে গিয়ে আমরা মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ এবং কলাম পাবো। এই চারটা অপশন আগে আমাদেরকে সিলেক্ট করতে হবে, কাজ করতে হবে। তাহলে আমরা পে মার্জিন থেকে আমাদের কাস্টমাইজ মার্জিন করতে পারি। আমরা আমরা টপ কম বা বেশি, লেফট কম বা বেশি, রাইট কম বা বেশি করতে পারি। আমি মার্জিন থেকে জিরো পয়েন্ট ফাইভ নিয়ে নিচ্ছি। ওরিয়েন্ট ওরিয়েন্টেশন থেকে আমি পেজটা এই ল্যান্ডস্কেপে দিয়ে দিলাম এবং সাইজ এ ফোর দিয়ে দিলাম। কলামে আমি এটা টু কলাম দিয়ে এই মাঝখানে যে অংশ এটাকে আমি একটু বাড়িয়ে দিচ্ছি। এটা আমি বাড়িয়ে এক দিয়ে দিচ্ছি। এক হলে আমাদের প্রশ্নপত্র যখন দুই ভাগ করা হবে তখন এটা কাটতে আমাদের সুবিধা হবে অথবা ভাঁজ করে দিতে সুবিধা হবে। তাহলে এভাবে করে আমরা আমাদের প্রশ্নপত্রের পেজটা সেট আপ করতে পারবো। তাহলে আমরা এখানে কোনো কিছু এখন লিখে দেখি। আমরা এখান থেকে আমরা যদি বাংলায় লিখতে চাই তাহলে এখানে একটা আমরা এখানে আমি একটা লিখি যে কোনো লেখা, কিভাবে আসে দেখব। এখানে আমরা আমাদের প্রশ্নপত্র করব করতে পারবো। হুম এটা আমি লিখলাম। এখন জাস্ট এটা আমি কপি করে দিচ্ছি। এটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমি এটা কপি করছি।
তাহলে এইভাবে করে আমি কপি করে দেখাচ্ছি প্রশ্নটা কিভাবে আসবে। তাহলে এইভাবে মাঝখানে আমাদের গ্যাপ থাকবে আর দুই পাশে আমাদের প্রশ্ন লেখাগুলো, প্রশ্নপত্রের লেখাগুলো থাকবে। আমরা যখন প্রশ্নপত্রটা ভাঁজ করব তখন সুন্দরভাবে উভয় পিঠে দেখা যাবে। আমরা প্রিন্ট রিভিউয়ে গিয়ে দেখব এভাবে করে তাহলে আমাদের প্রশ্নপত্রটা হবে। তাহলে আজকে আমরা শিখলাম প্রশ্নপত্র কিভাবে মার্জিন এবং কিভাবে এই পেজ লেআউট থেকে কিভাবে মার্জিন, ওরিয়েন্টেশন এবং পেজ, এই কলাম এগুলো সেট আপ করতে হয়। প্রিয় বন্ধুরা, আমরা আগামী পর্বে আরও কিছু শিখব। সবাই কি বিষয়ে শিখতে চান সেই বিষয়ে কমেন্ট করবেন।